দেখলে একশো চুয়াল্লিশ ধারা দিয়ে দিত এখন আল্লাহ ওরে একশো চুয়াল্লিশ ধারা ওরা যদি সত্যি কেউ বাঁ টিকে বেরিয়ে আমি তিন বছর ছিলাম জেলখানা রিমান্ডে দিন ছিলাম এই খুলনার এক আমি নাম নিতে ওদের ঘৃণা করি কি শেক লাগান আছে আগে আর পরে যায়। এ আসল শেক না এই শাক لريার জন্য আর এই पौध বাড়ানোর জন্য শেখ লাগিয়েছে খরনা ফলতলা এলাকার বাড়ি এই লোকটা রিমান্ডে জামে রাখ হয়েছিল নাল্লাম দেলাওয়ার হোসেন সাইয়েদি রাহমাতুল্লাহ আলাইহি ওনার কণ্ঠ আর একটা যুবতী মেয়ে লোকের কণ্ঠ লাগিয়ে দুই দিকে কণ্ঠ লাগিয়ে কিভাবে কি উল্টা কথা যেগুলো শুনলে ঘৃণা লাগে মানে স্বামী স্ত্রী যা বলে বিছানা এরকম কিছু কথা প্রায় আট দশ মিনিট রেকর্ড করে আমার রিমান্ডে শোনাচ্ছে এই দেখেন আপনার বড় হুজুর কি বলছে আমার মনে হয় শয়তান পর্যন্ত বিশ্বাস করবে অথচ শয়তানটা বিশ্বাস করে আমার যখন মাটির নিচে নিয়েছিল ওখানে মাঝে মাঝে বলতো দেখো তোর বড় হুজুরকে আমরা জেলখানায় রেখে দিয়েছি কেউ কিছু ছিঁড়তে পারে না এদের মুখের ভাষা দেখেছে আমি এখন ওদের নামে মামলা দেব শুধু একটা দুইটা আমারে ধরার পরে বলেছিল আমরা যা বলতে বলছি যদি না বলেন আপনার নামে পঞ্চাশটা মামলা দেব এরপর আমার বাবার কাছ থেকে দশ লাখ টাকা নিয়েছে এই কাউন্টার টেলিভিশনে যারা ছিল ওই সময় আসাদুজ্জামান শেখ ইমরান এরপরে আতিকুর রহমান

আমি তো আজ রাতে নিসেরি মানতে। এদিকে আমার বাবার কাছ থেকে বাবা টাকা নিতে আছে। কিছুদিন যাবার পরেសំណানচে মামলা একটা দিয়েছেন। এবার বলছে যা যা বলতে বলছে যদি না বলেন 50টা মামলা দেব আর এক একটা জেলায় এক একটা প্রতিদিন অফিসে ঘুরে পাক। অতঃপর ওইজনই যে আমারে মাঝে মাঝে বলতো যে আপনি কিছু জানেন না তাও জানি। কিন্তু বলা লাগে। বলেন তো কোন জুলুমে ছিলাম? আমি একা

বি আল্লাহ বলে যতটুকু ওরা নিয়েছে ততটুকু প্রতিশোধ নাও এতটুকুও যদি যা করেছে 17 বছরে যদি এতটুকুও করা হয় ঠিকতে পারবে না ঠিক তারপরে আমাদের যিনি দায়িত্বে আছেন আমির আমা আমাদের মাথার মনে যিনি ডাক্তার শহীদুল রহমানহদর লোকদের সাথে আমরা 4 দিন ছিলাম জেলখানা কাশিপুর কেন্দ্রীয় কারাগারে লোকটার আচরণ ব্যবহার দেখেছিলাম উনি যেহেতু ঘোষণা দিয়েছে যে না অন্যায় ভাবে না যতটুকু যার জুলুম হয়েছিল অতটুকু নিয়ে বাকিটা মাফ করে দিতে আমরা মাফ করে দেব কিন্তু যা করেছিলেন ওটা করার পর কারণ একেবারে যদি বাবা শাহজালাল সব হালাল এটা করে দে তো শয়তানরা আবার মাজা তুলে দাঁড়িয়ে আবার আমাদের কষ্ট

আমি শয়তান যেটা জন্ম দেবে ওইটা আরেক শয়তান হবে এই জন্যে বলছি আল্লাহ আমি নবী যখন দোয়া করতে পেরেছিলেন আমরা তো সাধারণ মানুষ ওনাদের মতো ইমান তারপর ওনারা বড় দোয়া দিয়েছে যে আল্লাহ একটা আন্ডা বাচ্চা পর্যন্ত জানা না থাকে কারণ থাকলে সেটা শয়তান হবে ও যেটা জন্মাবে সেটা আরেক শয়তান হবে ওই দিকে তাকিয়ে বড় দোয়া করছি আপনি যা করেছিলেন ওইটার হিসাব এখন কিন্তু আপনাকে দেওয়াLambda। সাধারণত জশবাসী যারা নিষেধ করতে এই 144 ধারা দিয়ে আজ তারা কোথায় হারিয়ে গেছে? কত कायदा পালানোর চেষ্টা চালাচ্ছে জনগণ পালwidehat দিচ্ছে? দরবেশ বাবা পর্যন্ত দাঁড়ি কে দেন ন হয়ে গেছে। শাইত দেখে

আমার মতো হাজার লক্ষ মানুষের এই দীর্ঘশ্বাস যেটা এখন ফেললাম এটা একটা দীর্ঘশ্বাস না এই শ্বাস গুলো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে একেবারে মানে অপরাধ যখন পরিপূর্ণ হয়ে গেছে তখন আল্লাহ ধরেছে একবারে আর ছাড়ে না আল্লাহ ওদের জন্য কোরআনের কথা বলতে আমরা আসতে পারতাম না আজকে একবারে ওপেন ভাবে বলার সুযোগ দিলে আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবো 97 ভাগ মুসলমানের দেশে মাত্র কয়েকটা মালাইদের কারণে বলতে পারতাম না ওদের হেদায়েত কামনা করে লাভ নেই অনেকে বলে যে হুজুর ওদের জন্য দোয়া করুন ওদের জন্য দোয়া করে হবে না কারণ আল্লাহু লা ইয়াহদিল কওমা যালিমিন জালিমদেরকে আল্লাহ হেদায়েত দেয় না

আমার বাবার কাছ থেকে যা নিল আপনি কি হালাল মনে করছেন ওরা হারান না এই টাকাগুলো এখন যারা দায়িত্বে আছে সরকারের আহ্বান জানাবো দেশকে উপরে তুলতে হলে এই শয়তানদের টাকাগুলো সব নিয়ে আসে কোন মানবতা এদের প্রতি নেই এদের যেমন মানবতা ছিল না এদের এই টাকা পয়সা ঘর ঘড়ি জমি জায়গা সব বিক্রি করে রেখে রাষ্ট্রের পয়সা জমা দিন দেখেন দেশ স্বাধীন করার জন্য যারা হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে পাঁচ তারিখে আমার কুষ্টিয়ায় আমার সামনে চোদ্দ জন মারা গেছে আমি পরের দিন সকালে কয়েকজনকে বাড়িতে দেখতে গিয়েছিলাম যে কিভাবে চলছে দেখি দুই মাস চলার মতো জাল আগে খাদ্য খোরাকি দিয়েছি হাসপাতালে যে আমি দেখতে গেলাম দেখি একজনের হাত নেই একজনের লজ্জাস্থান নেই এমন জায়গায় গুলি লিগিয়েছে লজ্জাস্থান উড়ে গেছে এই জায়গায় ঠেকিয়ে লাগিয়েছে গুলি এ বুকে লাগিয়েছে গুলি এই যে অসহায় মানুষগুলো আর চিৎকার করছে হাড় ভেঙে চলে গেছে চার পাঁচটা হাড় একেবারে ভেঙে গেছে এখানে কুষ্টিয়ায় হবে না নিয়ে যাও যশোরে যশোরে হবে না নিয়ে যাও ঢাকা এভাবে দৌড়াচ্ছে আমরা আহ্বান জানাবো এই মানুষগুলোর অবদান যেন আমরা অস্বীকার না করি এই শয়তানদের টাকা পয়সাগুলো এখন সিজ করি এদের পরিবারকে দেওয়া দরকার অন্তত কিছুটা কিছুটা কিছু হবে মানবতা দেখানো হবে সে আল্লাহ আমাদেরকে অনুষ্ঠানে এনে এখন অপেন ভাবে কথা বলার সুযোগ দিয়ে দিলে কিতাব